নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের চাইতেও দারুণ স্বাদের গুজিয়া সন্দেশ। মাত্র পাঁচশো এমএল দুধ দিয়ে এতগুলো গুজিয়া সন্দেশ তৈরি করে নিতে পারবেন। গুজিয়া সন্দেশগুলো বানাতে গেলে অনেকেই বলেন যে গুজিয়া সন্দেশগুলো ঠান্ডা হওয়ার পরে শক্ত হয় না। তবে আজকে আমি যেই পদ্ধতিতে তৈরি করব, তো আপনারা একবার তৈরি করে দেখবেন, একদম কিন্তু পারফেক্ট তৈরি হবে, খেতে তো অপূর্ব হবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো আজকের এই গুজিয়া সন্দেশগুলো তৈরির জন্য এখানে আমি নিয়ে নিলাম পাঁচশো এমএল গরুর দুধ। দুধটা আমি একটা বাটির মধ্যে মেপে নিয়েছি। দুধটা এখানে জাল করা নেই, কাঁচা অবস্থাতে কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো আপনারা এই গরুর দুধের জায়গাতে বাজারের কেনা প্যাকেট দুধটাও নিয়ে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে ক্ষীরের মতো তৈরি করে নিতে হবে। এখানে বাটির মাপ করে দুই বাটি আমি দুধ দিয়েছি। তো দুই বাটি দুধটাকে মোটামুটি এক বাটি পরিমাণে করে নিতে হবে, মানে ঘন করে এক বাটি করে নিতে হবে। তো অনবরত নেড়েচেড়ে যেতে হবে আর গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে থাকবে। আর দেখতেই পাচ্ছেন কড়াইয়ের চারপাশ থেকে বারবার এইভাবে খুন্তি দিয়ে নামিয়ে দিতে হবে। যে এক্সট্রা দুধগুলো কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে সেগুলো কিন্তু নামিয়ে দেবেন, তাহলে খুবই ভালোভাবে ক্ষীরটা তৈরি হবে। তো মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেল, এভাবেই আমি অনবরত নেড়েচেড়ে ঠিক এরকমভাবে একটু ঘন করে তৈরি করে নিয়েছি দুধটা। তো এখন কিন্তু মোটামুটি এক বাটি পরিমাণে তৈরি হয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি আর সেই একই একই বাটির মাপ করে এখানে আমি দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে চিনি। তো চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখানে হাফ বাটি দিলে একদম পারফেক্ট মিষ্টিটা তৈরি হবে, মানে গুজিয়ার মধ্যে পারফেক্ট মিষ্টি তৈরি হবে। তো এবার দেখুন আবারও আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে যাব যতক্ষণ না পর্যন্ত এই ক্ষীরটা একটু টাইট হয়ে আসছে, মানে কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখনই কিন্তু বুঝতে হবে ক্ষীরটা তৈরি হয়েছে। তো বেশ কিছুক্ষণ এভাবেই আমি নেড়ে চেড়ে যাচ্ছি আর নাড়াচাড়া একদমই বন্ধ করবেন না এই সময়। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই হাই করবেন না, একদম লো টু মিডিয়ামে রেখে এভাবেই তৈরি করে নিতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ক্ষীরটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর গ্যাসের ফ্লেম অফ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে আমুল দুধের গুঁড়ো আর তার সঙ্গে একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার কারণে ভীষণ ভালো লাগবে খেতে। তো এবার এই গরম কড়াইয়ের মধ্যে আবারও ভালোভাবে নেড়েচেড়ে আমুল দুধটাকে মিশিয়ে নিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন কড়াইয়ের চারপাশে একটু লেগে গিয়েছে, মানে একটু পুড়ে পুড়ে গিয়েছে, সেগুলো কিন্তু একদমই নামাতে যাবেন না। কড়াইয়ের মাঝখানে এইভাবে ক্ষীরটাকে রেখে একটু টাইট করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অফ আছে। তো এই গরম কড়াইয়ের মধ্যে এই কাজটা করতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেই বুঝতে পারবেন একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে আর কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে। তো দেখুন এবার আমি কিন্তু এই ক্ষীরটাকে নামিয়ে নিচ্ছি। এরকম একটু টাইট করে কিন্তু নামাতে হবে। তো একটা থালার মধ্যে এখন আমি নামিয়ে নেব। আর প্রথম অবস্থায় এটাকে একটু কড়া করে নামাতে হবে, তবে এটাকে মেখে নেওয়ার পরে কিন্তু এতটাও কড়া থাকবে না, একটু নরম হয়ে যাবে।
তো এইভাবে ভালোভাবে আমি ক্ষীরটাকে থালার মধ্যে নামিয়ে নেওয়ার পরে একটু হাতের সাহায্যে ছড়িয়ে দেব। এখন কিন্তু এই ক্ষীরটা অনেকটাই গরম আছে, তো বেশ কিছুক্ষণ পরে একটু ঠান্ডা হয়েছে, তবে বেশ গরম আছে, মোটামুটি কুসুম গরমের থেকে একটু বেশি গরম আছে। এবার দেখুন এখানে কোনো তেল বা ঘি দিয়ে মাখবো না, পাশে ঠান্ডা জল নিয়ে নিলাম। ঠান্ডা জল হাতে দিয়ে মেখে নিতে হবে একটু নরম করে। তো বারবার এইভাবে ঠান্ডা জল হাতে নিতে হবে আর ক্ষীরটাকে মেখে নিতে হবে। প্রথমে দেখবেন ক্ষীরটা একটু দানা দানা থাকবে, বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এটার মধ্যে একটু সফটনেসটা চলে আসবে, মানে একটু নরম হয়ে যাবে, আপনারা সেটা দেখেই বুঝতে পারবেন। তো দেখুন হাতের মধ্যে জল দিয়ে দিয়ে বেশ আমি সুন্দর করে মাখা সন্দেশের মতো করে মেখে নিয়েছি। এখন এটা কিন্তু একদম রেডি গুজিয়া তৈরি করার জন্য। তো এবার হাতের মধ্যে হালকা করে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি গুজিয়া শেপগুলো তৈরি করছি। দেখুন গুজিয়াগুলো একটু মোটা মোটা হয়, সেভাবে আমি লেচি তুলে নিলাম, লেচি মানে কেটে নিলাম। তো তারপরে আমি হাতের সাহায্যে গোল করে নেওয়ার পরে একটু লম্বা করে নিলাম। এবার গুজিয়া যেমন দেখতে হয় ঠিক সেরকম করে আমি তৈরি করে নিলাম। এটা কিন্তু একদমই সহজ, সকলেই বানিয়ে নিতে পারবেন। তো চলুন আরও একটা বানিয়ে নেব। হাতের মধ্যে ঘিটা দেওয়ার কারণে এই গুজিয়ার মধ্যে একটা সুন্দর ঘিয়ের ফ্লেভার আসবে, যেটা খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা এইভাবে গুজিয়াটা তৈরি করুন, এত ভালো খেতে হয়েছিল, আপনারা না বানালে কিন্তু বিশ্বাসই হবে না, দারুণ খেতে হয়েছিল। তো আবারও আমি একটা গুজিয়া তৈরি করে নিচ্ছি। আর গুজিয়াগুলো প্রথমে কিন্তু এরকম নরমই তৈরি হয়, বেশ কিছুক্ষণ পরে কিন্তু এগুলো শক্ত হয়ে যায়। সমস্ত গুজিয়াগুলো আমি একইভাবেই তৈরি করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝে নিতে পারবেন গুজিয়াগুলো কিন্তু এখন শক্ত হয়ে গিয়েছে, একদম দোকানের থেকেও কিন্তু অনেক সুন্দর তৈরি হয়েছে। তো এই গুজিয়ার সন্দেশগুলো যে খুব বেশি শক্ত হয়ে যাবে সেটাও কিন্তু নয়, শক্ত হবে, তার সঙ্গে কিন্তু একটু সফট থাকবে। তো দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা একবার এই গুজিয়া সন্দেশগুলো বাড়িতে তৈরি করে দেখুন, আর একদম কম দুধেই এতগুলো কিন্তু গুজিয়া সন্দেশ তৈরি করে নিতে পারবেন। তো চলুন একটা ভেঙে দেখিয়ে দেব। তো দেখুন যেমন একটু সফট আছে আর তার সঙ্গে কিন্তু বেশ শক্তও হয়েছে, একদম পারফেক্ট বলতে পারেন। তো আপনারা এই পদ্ধতিতে গুজিয়া সন্দেশটা বাড়িতে তৈরি করুন, অনেক সুন্দর খেতে হবে আর তার সঙ্গে অনেকটা পারফেক্ট তৈরি করতে পারবেন। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।